আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে ময়ূর গাউনের মধ্যে কিন্তু এগুলো।
অনেকদিন পরে ময়ূর গান হ্যাঁ দেখা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দিন ধরেই কিন্তু হচ্ছে আপনারা ময়ূর কালেকশনগুলো দেখানো হয় না, তো আজকে কিন্তু হচ্ছে ময়ূর ডিজাইনের আর কি গাউনগুলো দেখাবো। এক চাটার মধ্যে কিন্তু এক মানে ঘেরের মধ্যে অনেক ঘের, অনেক হিউজ পরিমাণ ঘের, আপনার 300 ঘের হবে, এত পরিমাণ ঘের দেখতেই পাচ্ছেন।
এটা 300 গের, এটা 300 গের আছে। হ্যাঁ, 300 গের হবে। আর বডিটা, হ্যাঁ,
এটা কিন্তু হচ্ছে চায়না শিফন জর্জেটের মধ্যে। এটা কিন্তু হচ্ছে আপনার কোনো ইয়ে হবে না, আপনার হচ্ছে কি বলে যে ফেসে যায় বা ছিঁড়া ফাটা এরকম কিন্তু এগুলো হবে না। কাপড়টা খুবই সফট, যেহেতু হচ্ছে শিফন জর্জেট তো ভিতরে ইনারটা সেট করা থাকবে।
আর প্রত্যেকটা ভেতরে ইনার সেট করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা লংটা থাকবে 50, লংটা থাকবে 50।
এটা লং কিন্তু থাকবে 50, কোমরে কিন্তু হচ্ছে,
আর প্রত্যেকটার সাথে এরকম স্মোকিং করা আছে এবং বেল্ট দেওয়া আছে। হ্যাঁ, তাহলে বেল্টটা
আচ্ছা কোমরে কিন্তু হচ্ছে যে এরকম ময়ূর বেল্ট পেয়ে যাচ্ছেন, আর কোমরে স্মোকি করা থাকবে এরকম, এটা দিয়ে লুজ ফিটিং করা যাবে আর কি। আর হাতাটাও কিন্তু এরকম হচ্ছে স্মোকি করা থাকবে।
4 কোয়ার্টার থাকবে। হ্যাঁ, আর সামনে পিছনে সেম থাকবে, সামনে পিছনে সেম।
আচ্ছা, আর গলাটাও কিন্তু হচ্ছে আপনার স্মোকি করা।
300 ঘের, হিউজ পরিমাণ ঘের আর কি।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কতটা ঘেরের মধ্যে। হ্যাঁ,
তো এটা একটা অফার প্রাইসে দিব আজকে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 650 টাকা, ঠিক আছে,
ও আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
হ্যাঁ,
এটার এই প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি একটা একটা করে। ব্ল্যাকের মধ্যে একটা দেখাচ্ছি, বল প্রিন্টের মধ্যে,
আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে,
বল প্রিন্ট।
দেখতেই পাচ্ছেন।
এখানে কিন্তু স্মোকি টাইপ আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা কিন্তু বডি কিন্তু আপনার 30 বডি থেকে 30 আরো কম থেকেও আপনার 44 44 প্লাস করতে পারবো।
হুম হুম আচ্ছা, এই যে এরকম কিন্তু এটা হচ্ছে যত মোটা হোক না কেন এটা কিন্তু হচ্ছে আরো বাড়বে আর কি। হ্যাঁ, পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে লুজ ফিটিং এর অপশন আছে আর কি।
হুম হুম
গলাটা স্মোকি থাকবে।
দেখতেই পাচ্ছেন খুবই নাইস কিন্তু।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
হ্যাঁ, প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা।
জি,
এটা কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
এটা একটা অফার, সীমিত, খুবই সীমিত সময়ের জন্য, এবং একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে হবে।
হুম হুম মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 650 টাকা। নেভি ব্লু টাইপের মধ্যে
আচ্ছা, এটা কিন্তু ব্লুর মধ্যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স,
প্রত্যেকটা এখানে
দেখেন কতটা ঘের। হুম
মাত্র 650 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে মাস্টার কালার। এগুলো জিনিস ড্রেসগুলো পরলে বেশি সুন্দর লাগে।
হুম এগুলো আসলে কি ভিডিও থেকে আপনার হচ্ছে ইনরিয়েল কালার প্রিন্টও খুব সুন্দর, আর তাছাড়া হচ্ছে আপনার যখন পরবে তখন আরো বেশি ভালো লাগে এই ড্রেসগুলো, পরার পরে অনেক ভালো লাগে। হ্যাঁ, 650 টাকা থাকবে প্রাইস।
মাত্র 650 টাকা।
দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে।
মাত্র 650 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
হ্যাঁ।
যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুম এসে নিতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন এই অ্যাড্রেসে, Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, লিফটের 5 80 নাম্বার দোকানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।